আসসালামু আলাইকুম এভরিওয়ান, CATIZEN কিন্তু অলরেডি বাইবিট, বিটগেট এক্সচেঞ্জারে বিশ তারিখে লিস্টেড হতে যাচ্ছে। মানে এইখান থেকে আমাদেরকে যে কেটিআই টোকেনটা দিবে, এই টোকেনটা কিন্তু আমরা বাইবিটে তো বলতে পারেন বা বিটগেটে বলতে পারেন, টোকেনটা কিন্তু আমরা সেল করে টাকাটা আমাদের হাতে নিতে পারবো। আর এটা কিন্তু বাইন্যান্স আসার সম্ভাবনা রয়েছে। তো যারা একদম নতুন রয়েছেন, বিশ তারিখে যখন আমাদেরকে এখান থেকে টোকেনটা দিবে, এই বিশ তারিখে টোকেনটা দেওয়ার আগে এখানে কিন্তু আমাদেরকে কিছু কাজ করতে হবে। যে কাজটা করলে মনে করেন এখান থেকে আপনি টোকেনটা বেশি পাবেন বা এখান থেকে আপনি ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন। আমরা অনেকেই রয়েছি যারা CATIZEN নতুন কাজ করতেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে নিয়মটা বলবো, আপনি যদি এই নিয়মটা বা এই স্টেপটা ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনি CATIZEN থেকে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যারা একদম CATIZEN নতুন রয়েছেন। আর ভিডিওতে এখানে একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। Welcome back guys, আমরা কিন্তু অনেকে নিউজগুলো পেয়ে গেছি যে CATIZEN কিন্তু মানে বিশ তারিখে বাইবিটে লিস্টেড হতে যাচ্ছে। মানে বিশ তারিখে কিন্তু আমাদেরকে কেটিআই যে টোকেনটা রয়েছে এই টোকেনটা কিন্তু আমাদেরকে দিবে। এটা কিন্তু বাইবিটে লিস্টেড হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে বিটগেটও কিন্তু এটা লিস্টেড হয়ে গেছে। তো এই যে পুরো বিষয়টা রয়েছে, পুরো বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে ক্লিয়ার করবো। মানে যারা একদম নতুন রয়েছেন, মানে বিশ তারিখের আগে আপনাকে কোন কাজটা করতে হবে, কোন কাজটা করলে আপনি মনে করেন CATIZEN থেকে একটা ভালো পরিমাণ টোকেন পেতে পারেন বা ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের জন্য দেখবেন। এক্ষেত্রে কিন্তু আপনি সব কিছুর আপডেট সবার আগে পেয়ে যাবেন। ওকে, তো অবশ্যই আপনি জেনে থাকবেন, একটা লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, এমনকি পিন কমেন্ট আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আমি জাস্ট আমার যে CATIZENটা রয়েছে, আমি এখান থেকে আমার CATIZENটাকে ওপেন করে নিচ্ছি, আপনি ওপেন করে নেবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা একদম নতুন রয়েছেন CATIZEN, যারা নতুন কাজ করতেছেন, অবশ্যই আপনি জয়েন হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু প্রথমে আমার অফলাইনে ইনকাম হয়েছে, দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে একটা কয়েন কিন্তু ইনকাম হয়েছে। আমার কাজ হবে এখান থেকে আচ্ছা কালেক্ট নামে যখনটা রয়েছে এখানে একটা ক্লিক করে, এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু এখানে আমার কয়েনটা জমা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কয়েনটা জমা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার যে মাইনিং স্পিডটা রয়েছে, এই মাইনিং স্পিডটা কিন্তু বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, CATIZEN কিন্তু আমাকে দুইটা জিনিসের উপর ভিত্তি করে পেমেন্ট করবে বা টোকেনটা দেবে। মানে এখান থেকে যে কেটিআই যে টোকেনটা রয়েছে, এই টোকেনটা আমাদেরকে যে বিশ তারিখে দেবে, এটা কিন্তু দুইটা জিনিসের উপর ভিত্তি করে আমাদেরকে টোকেনটা দিবে। তো কোন কোন জিনিসটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার যে মাইনিং স্পিডটা রয়েছে, মানে এখানে কিন্তু প্রফিট পার আওয়ারটা রয়েছে, এটা বৃদ্ধি দিবে। তারপর হচ্ছে কি এখানে যে আমার বিড়ালগুলো রয়েছে, এই বিড়ালগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমাকে পেমেন্টটা করবে। তো এখন আপনাকে কি করতে হবে, এখন আপনাকে দুইটা জিনিসে বাড়াতে হবে। এক হচ্ছে কি আপনাকে প্রফিট পার আওয়ারটা বাড়াতে হবে, দুই হচ্ছে কি আপনাকে আপনার যে বিড়ালগুলো রয়েছে বা আপনার যে ক্যাটগুলো রয়েছে, এই ক্যাটগুলো লেভেল কিন্তু আপনাকে বাড়াতে হবে। তো কিভাবে বাড়াবেন, তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে আপনার স্পিডটা রয়েছে, স্পিডটা আপনি কিভাবে বাড়াবেন। এটা বাড়ানোর জন্য আপনি এখানে একটা ক্লিক করে দিবেন।
তো এইখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি ওটু বুস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার স্পিডটা বেড়ে গেছে দশ মিনিটের জন্য। আপনি চাইলে কিন্তু মানে এই যে দুই ঘন্টা পর পর বা তিন ঘন্টা পর পর কিন্তু আপনি আবার এখানে স্পিডটা বাড়াতে পারবেন। তারপর হচ্ছে এখানে কিন্তু আপনি চাইলে ফিশ কয়েনের মাধ্যমে কিন্তু আপনার যে স্পিডটা রয়েছে এই স্পিডটা কিন্তু আপনি বাড়াতে পারবেন। ওকে, তো আপনি জাস্ট এখান থেকে এটাকে চালু করে দিবেন। এটাকে চালু করে দিলে দেখা যাচ্ছে এখানে আপনার কয়েনটা কিন্তু বেশি বাড়বে। তারপর হচ্ছে কি আপনার যে ক্যাটের যে লেভেলগুলো রয়েছে এই লেভেলগুলোকে কিন্তু আপনি খুব দ্রুত মিলাতে পারবেন, ঠিক আছে। আপনি যদি দ্রুত মিলান এক্ষেত্রে কিন্তু আপনার ক্যাটের যে লেভেলটা রয়েছে ক্যাটের লেভেলটা কিন্তু আপনি বাড়াতে পারবেন। আর কার ক্যাটের লেভেল কত রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার ক্যাটের লেভেল কিন্তু এত রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমার ক্যাটের লেভেলটা রয়েছে সেটা কিন্তু চব্বিশ পর্যন্ত রয়েছে। অবশ্যই কিন্তু আপনাদেরকে আপনার যে ক্যাটের লেভেলটা রয়েছে সেটা কিন্তু আপনাকে বাড়াতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনার যে ক্যাটের লেভেলটা রয়েছে এটা আপনি কিভাবে বাড়াবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মানে ক্যাটগুলো চলে আসছে। এখানে আমি এখান থেকে অটোটাকে বন্ধ করে দিচ্ছি। অটোটাকে বন্ধ করে দিলে আমি আপনাকে দেখাতে পারবো যে এখানে আপনি ক্যাটগুলোকে কিভাবে মিলাবেন। আমরা অনেকেই রয়েছে যারা ক্যাটগুলোকে মিলাতে পারি না। তারপর হচ্ছে গিয়ে এখানে কিন্তু আপনাদেরকে ক্যাটগুলোকে ডিলিট করতে হবে। লোয়ার কোয়ালিটির যে সমস্ত ক্যাট রয়েছে ওই সমস্ত ক্যাটগুলোকে এখান থেকে ডিলিট করে দিতে হবে। পাশাপাশি হচ্ছে গিয়ে আপডেট যে সমস্ত ক্যাট রয়েছে ওই ক্যাটগুলোকে কিন্তু আপনাকে এখানে মানে মনে করেন এখানে ইনস্টল করতে হবে। তো পুরো বিষয়টা ক্লিয়ার করবো, একটু কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চোদ্দ নাম্বার আমার একটা ক্যাট রয়েছে। এখন কিন্তু আমাকে চোদ্দ নাম্বার একটা ক্যাটের সাথে মিলাতে হবে। তো এইভাবে কিন্তু আপনার এখানে দুই নাম্বার ক্যাট থাকতে পারে বা তিন নাম্বার ক্যাট থাকতে পারে, মানে এইভাবে কিন্তু আপনাকে ক্যাটগুলোকে মিলাতে হবে। জাস্ট আপনি ট্যাপ করে দেন একটার উপর আরেকটা মানে চাপ দিয়ে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার যে ক্যাটগুলো রয়েছে আপনার ক্যাটগুলো কিন্তু মিলে যাবে এবং আপনার যে ক্যাটের যে লেভেলটা রয়েছে আপনার ক্যাটের লেভেলটাকে কিন্তু আপনি বাড়াতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুইটা ক্যাট রয়েছে। তো এই দুইটা ক্যাটকে কিন্তু আমি মিলাবো। জাস্ট এখান থেকে ট্যাপ করে ধরে আমাকে কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন মিলানোর জন্য। তো আমি জাস্ট এখান থেকে মিলিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে ক্যাটের লেভেলটা রয়েছে এটা কিন্তু পনেরো হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমাদেরকে ধাপে ধাপে আমার যে লেভেলটা রয়েছে, আমার ক্যাটের যে লেভেলটা রয়েছে এই ক্যাটের লেভেলটাকে কিন্তু বাড়াতে হবে, দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু এখানে আমার ক্যাটের লেভেলটাকে বাড়িয়ে দিচ্ছি। আর আমি এখান থেকে অটোটাকে এই জন্য চালু করে দিচ্ছি কারণ আমাকে কিন্তু এই যে কাজগুলো রয়েছে এই কাজগুলো করতে হবে না, অটোমেটিকলি কিন্তু এখানে যে অটোটা রয়েছে অটোটা কিন্তু কাজগুলো করে দিবে, মানে এখান থেকে ক্যাটগুলোকে মেলাবে। তারপর হচ্ছে গিয়ে পাশাপাশি যে সমস্ত লো কোয়ালিটির ক্যাট রয়েছে ওই ক্যাটগুলোকে কিন্তু এখান থেকে সে অটোমেটিকলি ডিলিট করে দিবে। ওকে, তো আমি আপনাদেরকে আমার যে একটা সেকেন্ড অ্যাকাউন্ট রয়েছে আমি আপনাদেরকে আমার একটা সেকেন্ড অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি। তো আমি আমার সেকেন্ড অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ক্যাটের লেভেল চোদ্দ রয়েছে। আমি চাইলে কিন্তু এইখান থেকে এটাতে কিন্তু আমার ওটোটা চালু রয়েছে। আর ওটু বট কিভাবে এখানে চালু করতো এটা নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। অলরেডি কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। এখানে একটা বিষয় উল্লেখ, অনেকের এইখানে কিন্তু এক নাম্বার দুই নাম্বার ক্যাট থাকতে পারে। তো এক নাম্বার দুই নাম্বার ক্যাট যদি আপনার থাকে এবং এইখানে যদি আপনার এক নাম্বার দুই নাম্বার ক্যাটগুলো না আসে, মানে এখান থেকে উপর থেকে যে ক্যাটগুলো আসে মনে করেন এখানে আপনার এক নাম্বার তারপর দুই নাম্বার ক্যাট আসতেছে না, বা যে কোনো একটা ক্যাট আসতেছে না, এখন আপনাকে কি করতে হবে, তো ওই যে এক নাম্বার দুই নাম্বার যে ক্যাটটা আছে ওই ক্যাটটাকে কিন্তু আপনাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট আপনি এই জন্যই করবেন, আপনি যদি ডিলিট না করেন তাহলে কিন্তু এখানে যে একটা ক্যাটের যে জায়গা রয়েছে এই জায়গাটা কিন্তু আপনার কমবে না, এই জায়গাটাকে কিন্তু অবশ্যই আপনাকে কমিয়ে রাখতে হবে। তো ডিলিট করার জন্য আপনি জাস্ট এখানে ট্যাপ করে ধরে এই যে নিচে নিয়ে চলে আসবেন, নিচে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিলিট নামে একটি অপশন আছে, আপনি জাস্ট এখান থেকে ওয়াকিতে প্রেস করবেন, তাহলে কিন্তু আপনার যে এই ক্যাটটা রয়েছে বা আপনার যে লো কোয়ালিটির ক্যাটটা রয়েছে এই ক্যাটটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনাদেরকে ডিলিট করে করে কিন্তু আঘাত হবে, মানে এখানে যে আপডেট ক্যাটগুলো রয়েছে আপডেট ক্যাটগুলো কিন্তু আপনার উপর থেকে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমি ওট ওয়ার্ডটাকে চালু করে দিয়েছি, আই এই যে উপর থেকে কিন্তু আপডেট ক্যাটগুলো আসছে। তো এইভাবে যখন আসবে আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন যে দুই নাম্বার ক্যাটটা আসতেছে না। তো যেহেতু দুই নাম্বার ক্যাটটা আসতেছে না, অবশ্যই আপনাদেরকে দুই নাম্বার যে ক্যাটটা রয়েছে ওই দুই নাম্বার ক্যাটটাকে আপনাকে ডিলিট করে দিতে হবে। তো আপনি জাস্ট এখানে ট্যাপ করে ধরে এভাবে নিচে নিয়ে চলে আসবেন, তাহলে কিন্তু আপনার যে লো কোয়ালিটির ক্যাটটা রয়েছে ওই ক্যাটটাকে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন এবং এইখানে কিন্তু আপনি জায়গা পেয়ে যাবেন। তারপরে এখানে নতুন নতুন ক্যাট কিন্তু আসবে, তারপরে এখান থেকে আপনি জাস্ট মিলাবেন, মিলালে কিন্তু মনে করেন আপনার যে ক্যাটের লেভেলটা রয়েছে আপনার ক্যাটের লেভেলটাকে আপনি বাড়তে পারবেন। আর এখান থেকে অবশ্যই আপনি ফিশ কয়েন কামানোর চেষ্টা করবেন, কারণ এই ফিশ কয়েনের সাহায্যে কিন্তু আপনার যে ক্যাটের লেভেলটা রয়েছে আপনার ক্যাটের লেভেলটাকে আপনি বাড়াতে পারবেন। তারপরে এখান থেকে অটো বটটাকে চালু করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে যদি আপনি আর্ন অপশন আসেন, এখানে আসলে কিন্তু আপনার যে ফিশ কয়েনের যে লেভেলটা রয়েছে বা আপনার যে ফিশ কয়েন যে কয়টা ফিশ কয়েন রয়েছে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। মানে তিন হাজার নয়শো ফিশ কয়েন দিয়ে কিন্তু মনে করেন অটো বটটা চালু করতে দেখতে পাচ্ছেন। তো আপনি জাস্ট এখান থেকে এই যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলোকে কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে ফিশ কয়েন পেয়ে যাবেন। এখান থেকে অ্যাচিভমেন্ট আসবেন, অ্যাচিভমেন্ট আসলে কিন্তু মনে করেন এখানে আপনি ভালো পরিমাণে একটা ফিশ কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছেন, ইনভাইটের অপশন রয়েছে, আপনি যদি কাউকে ইনভাইট করেন তাহলে কিন্তু এখান থেকে ফিশ কয়েন পেয়ে যাবেন। অবশ্যই আপনি এখান থেকে যে কটা টাস্ক রয়েছে এই কটা টাস্ক আপনি কমপ্লিট করার চেষ্টা করবেন, আশা করি এখান থেকে ভালো পরিমাণে একটা ফিশ কয়েন পেয়ে যাবেন। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার গাইস, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি CATIZEN থেকে পেমেন্ট পেতে হলে আপনাকে বিশ তারিখের আগে কি কি করতে হবে। অবশ্যই আপনাদেরকে কিন্তু এই যে মাইনিং স্পিডটা রয়েছে বা প্রফিট পার আওয়ারটা রয়েছে এটা কিন্তু আপনাদেরকে বাড়াতে হবে। পাশাপাশি এখানে যে ক্যাটেল লেভেলটা রয়েছে যে যত বেশি পারেন অবশ্যই ক্যাটেল লেভেলটাকে বাড়ানোর চেষ্টা করবেন, তাহলেই কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণে একটা টাকা পাবেন। আর এখান থেকে যে টোকেনটা পাবেন এটা আপনি কিভাবে সেল করবেন এটা নিয়ে কিন্তু ডিটেলসে ভিডিও আসবে, অবশ্যই আপনি বেশি বেশি কাজ করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এক্ষেত্রে কিন্তু আপনি সব কিছুর আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।